ফেসবুকে ভিডিও ভাইরাল হওয়াটা সবার জন্যই কিন্তু সুখের হয় না। এমন অনেকেই আছেন ফেসবুকে ভিডিও ভাইরাল হওয়ার কারণে বিভিন্নভাবে হয়রানির শিকার হয় এবং শেষ পর্যন্ত সহ্য করতে না পেরে সুইসাইড পর্যন্ত করে। হঠাৎ করে যদি আপনি দেখতে পারেন আপনার কোনো একটা ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে, আপনি নিজেও জানেন না সেই ভিডিওটা কে করেছে, কে ফেসবুকে ভাইরাল করতেছে, তাহলে আপনি কি করবেন? আপনি চাইলে খুব সহজেই আপনার ফেসবুক আইডি ব্যবহার করে সেই ভিডিওগুলো মাত্র একটা রিপোর্ট করে ভিডিওগুলো আপনি রিমুভ করে দিতে পারেন ফেসবুক থেকে। কিভাবে কাজটি করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে, স্টেপ বাই স্টেপ প্রসেস। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। গত কয়েকদিন যাবৎ আমার কাছে হিউজ পরিমাণে মেসেজ আসতেছে যে আমার ভিডিও দেখিয়ে বিভিন্ন পেজ তাদের কাছ থেকে প্রতারণা করছে। তো আমি বেশ কয়েকটা লিঙ্ক কালেক্ট করেছি, আপনারা দেখুন এখান থেকে ফেসবুক পেজের নামগুলো খেয়াল করুন। এই ফেসবুক পেজগুলি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলোকে নিয়ে সেটাকে ক্রপ করে এখানে লোভনীয় অফার দেখিয়ে বিভিন্ন লোকজনদের কাছ থেকে তারা প্রতারণা করতেছে। যেমন কার্ডের বিষয়টা নিয়ে যে আমার যে ভিডিওগুলো রয়েছে ইউটিউবে, বিশেষ করে সেই ভিডিওগুলোর বিভিন্ন পার্ট কেটে কেটে তারা ইউটিউব চ্যানেলে তাদের ফেসবুক পেজের ভিতরে দিয়ে কম দামে কার্ড দিবে সেই কথা বলে অনেকের কাছ থেকেই টাকা নিচ্ছে এবং অনেকের সাথেই প্রতারণা করতেছে। ইতিমধ্যে আমি বেশ কয়েকবার তাদের ভিডিওগুলো ফেসবুক থেকে রিমুভ করে দিয়েছি। তো এই ভিডিওগুলোর কারণে কিন্তু আমার ইমেজ নষ্ট হচ্ছে। ঠিক এভাবে আপনার নিজের পার্সোনাল ভিডিওগুলোও কিন্তু ফেসবুকে এভাবে ভাইরাল হতে পারে, যেগুলোর মাধ্যমে আপনার পার্সোনাল ক্ষতি হচ্ছে। আপনি চাইলে সেই ভিডিওগুলোকে রিমুভ করতে পারেন ফেসবুক থেকে। তো আমি আপনাদেরকে সরাসরি এই ভিডিওগুলো তাদের এই ফেসবুক পেজ থেকে সরাসরি রিমুভ করে দিয়ে আপনাদেরকে দেখাবো। এর জন্য কিভাবে রিপোর্ট করতে হয় সেটাই স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনারা এখানে ফেসবুক পেজগুলোর নাম নোট ডাউন করে ফেলুন। এই নামগুলোর ভিতর থেকে এই ফেসবুক পেজ থেকে আপনারা কখনোই কোনো কিছু কিনবেন না, তার কারণ এগুলো ফেসবুক পেজের সাথে আমার কোনো সম্পর্ক নেই, এগুলো প্রতারক চক্রের পেজ। তার আগে একটা সুখবর দিয়ে নেই, যারা উপায় ব্যবহার করেন তারা চাইলে পেওনিয়ার থেকে উপায় ট্রান্সফার করে 200 টাকা পর্যন্ত ক্যাশ রিওয়ার্ড জিতে নিতে পারেন। শুধু তাই নয়, পেওনিয়ার থেকে উপায় যে টাকাটা আপনি আনবেন সেই টাকাটা আপনি সম্পূর্ণ ফ্রিতে উইথড্র করতে পারবেন যে কোনো ইউসিবি ব্যাংকের এটিএম বুথ থেকে। এবার আপনি যে কাজটি করবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কটিতে ক্লিক করবেন। মোবাইল ফোন কিংবা কম্পিউটার দিয়ে যে কোনো জায়গা থেকে আপনি রিপোর্টগুলো করতে পারবেন। আমি আপনাদেরকে কম্পিউটার দিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। লিঙ্কে প্রেস করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সিলেক্ট করবেন কপিরাইট এবং এখান থেকে continue with your copyright report এটাতে ক্লিক করবেন। এবার এখান থেকে সিলেক্ট করবেন I am the right owner, তার মানে আপনার নিজের ভিডিও থাকলে পরে, নিজের কিছু থাকলে কিন্তু আপনি এটা সিলেক্ট করবেন। এরপর এবার আপনি এইখানে আপনার ডিটেলস এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। আপনার জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট অনুযায়ী আপনি এইখানে আপনার নাম এবং আপনার অ্যাড্রেস লিখে দিবেন। ইমেল অ্যাড্রেসের নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এইখান থেকে আপনি আপনার দেশ সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু বাংলাদেশি তাই বাংলাদেশ সিলেক্ট করলাম। আপনি ইন্ডিয়ান থাকলে ইন্ডিয়ান সিলেক্ট করবেন বা আপনার কান্ট্রি এখান থেকে সিলেক্ট করবেন।
এবার এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এইখান থেকে আপনি সিলেক্ট করবেন যে আপনি মূলত কিসের প্রেক্ষিতে রিপোর্ট করতেছেন, আপনার ছবি, ভিডিও নাকি কোনো লেখা। এইখান থেকে আপনার যদি ছবি থাকে তাহলে ছবি সিলেক্ট করবেন, আর যদি ভিডিও থাকে ভিডিও সিলেক্ট করবেন। যেহেতু আমার ভিডিও তাই এখান থেকে ভিডিওতে ক্লিক করলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন name of the right owner, এখানে আপনার অফিসিয়াল যে নাম রয়েছে জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের ভিতরে সেই নামটা এখানে দিয়ে দিবেন। যেহেতু আমার ইউটিউব চ্যানেলের ভিডিও এখান থেকে কপি করেছে তাই আমি এখানে আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়ে দিলাম এবং আমার ফেসবুক পেজের নামও দিয়ে দিলাম। তো এই ক্ষেত্রে আপনার যদি আমার মতো ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের ভিডিও নিয়ে থাকে তাহলে সেটাতে এখানে লিখে দিবেন, অথবা আপনার যদি পার্সোনাল কোনো কিছু থাকে তাহলে এখানে আপনার নামটা লিখে দিবেন। এবার নিচে দেখতে পাচ্ছেন what type of content you are reporting, তো এখান থেকে ফটো, ভিডিও আর পোস্ট এটা সিলেক্ট করলাম আমি। তার নিচে দেখতে পাচ্ছেন content you want to report. এবার আপনার যে ভিডিওটা ফেসবুকে ভাইরাল হয়েছে বা অন্য কেউ ফেসবুকে আপলোড করেছে সেই ভিডিওটা যদি আপনার নিজস্ব ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে যদি থাকে সেই ভিডিওটা, তাহলে সেই লিঙ্কটা এখানে দিবেন। এখানে কিন্তু আপনার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের যে লিঙ্ক রয়েছে সেটা এখানে দিবেন। তো এইখানে আমি আমার ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো ফেসবুক পেজে তারা ছেড়েছে সেই প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক এখানে দিয়ে দিয়েছি। লিঙ্ক দেওয়ার সময় মনে রাখবেন যদি একাধিক লিঙ্ক দেন তাহলে এন্টার দিয়ে দিয়ে সেই লিঙ্কগুলো দিবেন। এবার এইখানে আপনি সেই লিঙ্কগুলো দিবেন যেই ভিডিওগুলো আপনি রিমুভ করতে চান। যেমন ফেসবুকের ভিতরে শুরুতে আমি এই ভিডিওটা রিমুভ করার জন্য আমি আবেদন করব, তাই এখান থেকে এই লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নেব। যে কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা কপি করে নিলাম এবং এখান থেকে আমি এটাকে পেস্ট করে দিলাম। এরপর এখান থেকে এন্টারে প্রেস করলাম। একইভাবে এইখানে দেখতে পাচ্ছেন একটা ফেসবুক পেজ রয়েছে, এই ফেসবুক পেজে আমার ভিডিও দিয়েছে, এটার লিঙ্কও কপি করে নিলাম এবং এটা আমি এখানে পেস্ট করে দিলাম। একইভাবে আবারও আরেকটা পেজে চলে গেলাম, এখান থেকে লিঙ্ক কপি করলাম এবং এখান থেকে এটাকে পেস্ট করে দিলাম। এবার এখানে আমার যে যে ভিডিওগুলোর লিঙ্ক আমি পেয়েছি, যে যে পেজগুলোর লিঙ্ক পেয়েছি, প্রত্যেকটা পোস্টের লিঙ্ক আমি এখানে কপি করেছি, রিলসের লিঙ্ক এবং পোস্টের লিঙ্ক সকল কিছু এখানে আমি দিয়ে দিয়েছি। এবার এইখান থেকে দেখতে পাচ্ছেন describe why you are reporting on this content. এবার এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন রয়েছে, this content copies my work, I appear in this content, this content uses my name. এখন যেই কন্টেন্টগুলো বা যেই পোস্টগুলো বা যে ভিডিওগুলোর লিঙ্ক আমি এখানে দিয়েছি এইটার ভিতরে আমি নিজে উপস্থিত আছি, তাই এখান থেকে I am appear in this content এটা সিলেক্ট করলাম। যদি আপনার ভিডিও ভাইরাল হয় তাহলেও আপনি এইটাই সিলেক্ট করে দিবেন। এবার এইখানে ডিটেলস লিখে দিবেন। ডিটেলসটা কি লিখবেন? এবার এখানে আপনি আপনার প্রবলেমের কথাগুলো ইংরেজিতে সুন্দরভাবে ফেসবুককে লিখে দিবেন যে কি কি সমস্যা হচ্ছে আপনার এই ভিডিওগুলোর কারণে, কেন ভিডিওটা রিমুভ করা প্রয়োজন, সেগুলো আপনি সুন্দরভাবে এখানে লিখে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাটাচমেন্ট, এই জায়গাতে চুজ ফাইলে ক্লিক করে আপনার জাতীয় পরিচয়পত্র এখানে আপনি আপলোড করে দিবেন এবং তার নিচে রয়েছে এখানে ইলেকট্রনিক সিগনেচার, এখানে আপনি আপনার সিগনেচার দিয়ে দিবেন, তার মানে আপনার জাতীয় পরিচয়পত্রের ফুল নেমটা এখানে লিখে দিবেন। এবার এখানে সকল ডিটেলস দেওয়া হয়ে গেছে, জাস্ট এবার এখান থেকে সাবমিট লেখাতে ক্লিক করবেন। সাবমিট লেখাতে ক্লিক করলেই এবার এখানে আপনাকে একটা ওটিপি দিতে বলবে।
ওটিপিটা যাবে আপনার ফোনের ইমেইলের ভিতরে। আপনি যে ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়েছেন সেই ইমেলের ভিতরে একটা ওটিপি যাবে এবং ওটিপিটা আপনার মেইলের সোশ্যাল যে ফোল্ডার রয়েছে সেই সোশ্যাল ফোল্ডারের ভিতরে যাবে। আপনি সোশ্যাল ফোল্ডার ক্লিক করলে এখানে দেখতে পারবেন ফেসবুক থেকে একটি মেল দেওয়া হয়েছে যেখানে একটা ওটিপি কোড রয়েছে বা ভেরিফিকেশন কোড রয়েছে। ভেরিফিকেশন কোডটি দিয়ে জাস্ট কনফার্ম লেখাতে প্রেস করবেন। এবার এখানে যদি কোনো ক্যাপচা পূরণ করতে বলে ক্যাপচাটা পূরণ করে দিবেন এবং সাবমিটে প্রেস করে দিবেন। ক্যাপচা কোড পূরণ করে যখন আপনি সাবমিট করবেন তখন দেখতে পারবেন লেখা আসবে ফর্ম সাবমিটেড সাকসেসফুলি। এবার এখান থেকে ওকেতে প্রেস করে দিবেন। ব্যাস, আপনার রিপোর্ট সাবমিট হয়ে গেছে। এবার আপনি যদি সঠিক ইনফরমেশন দিয়ে থাকেন এবং আপনি নিজে যদি রাইট ওনার হয়ে থাকেন এবং আপনি যদি সঠিকভাবে রিপোর্টটা সাবমিট করে থাকেন তাহলে অবশ্যই সেই ভিডিওগুলো রিমুভ হয়ে যাবে এবং আপনাকে মেইলের মাধ্যমে জানানো হবে। আপনি যে মেইলটা দিয়েছেন সেই মেইলের মাধ্যমে জানানো হবে যে আপনার ভিডিওগুলো রিমুভ করে দেওয়া হয়েছে। এবার একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে যদি আপনার নিজের ব্যক্তিগত ভিডিও থাকে এগুলা, তাহলে আপনি চেষ্টা করবেন যেই ব্রাউজার দিয়ে আপনি রিপোর্টটা করবেন সেই ব্রাউজারে আপনার ফেসবুকের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টটা লগ ইন রাখতে। তার কারণ আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন না রাখেন তাহলে কিন্তু আপনি এই রিপোর্টটা সাবমিট করতে পারবেন না। তো ব্রাউজারে যদি অন্য কোনো অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তাহলে আপনার আইডি কার্ডের সাথে আপনার নামের যে মিল রয়েছে, যে ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে সেই ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আপনি এই রিপোর্টটা সাবমিট করবেন এবং ব্রাউজারে সেই ফেসবুক অ্যাকাউন্টে আপনি এখানে লগ ইন করে রাখবেন। এইটাই ছিল আজকের ভিডিও। ঠিক এভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করে আপনি কিন্তু চাইলে আপনার ভিডিও যদি ফেসবুকে থাকে সেই ভিডিওটা কিন্তু আপনি রিমুভ করে দিতে পারবেন যদি সেই ভিডিওটা অন্য কেউ ব্যবহার করে। এভাবে রিপোর্ট করে ভিডিও রিমুভ করার পরেও যদি দেখেন ভিডিওগুলো আবারও আপলোড করা হচ্ছে তাহলে খুব দ্রুত আপনি সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট অথবা আপনার নিকটবর্তী যে থানা রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করুন এবং আপনার সমস্যাগুলোর কথা তাদেরকে জানান। সেই সাথে ঠিক এই প্রসেসগুলো ফলো করে ফেসবুক থেকে আপনার ভিডিওগুলোকে রিমুভ করতে থাকুন। আশা করছি এই বিষয়টা আপনাদের অনেক উপকারে দেবে। এটাই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটি দেখে আপনার কাছে যদি মনে হয় ভিডিওটি সত্যিই খুব কাজের এবং দরকারি তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। That's it for now. Take care, bye bye.